আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত ভিউয়ার্স, দেশ বিদেশ থেকে যারা এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা আমার এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো হলো অরিজিনালি মিশরীয় ফাউমি। এই বাচ্চাগুলো এই বাচ্চাগুলো আপনার দেশি মুরগির মতো ছেড়েও পালন করতে পারবেন এবং একসাথেও পালন করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর দুই ধাপের বাচ্চা, একটার বয়স হলো আজকে ষোলো দিন, আরেকটার বয়স হলো আজকে আট দিন। তো আমরা আলোচনা পারবো আট দিনে বাচ্চার দাম কেমন এবং ষোলো দিন বাচ্চার দাম কেমন। ষোলো দিন বাচ্চাটা আমরা নব্বই টাকা করে বিক্রি করতেছি এবং আট দিনের বাচ্চাটা আমরা সত্তর টাকা করে বিক্রি করতেছি।